নমস্কার বন্ধুরা, গত সোমবার অর্থাৎ 9ই সেপ্টেম্বর RG Kar হাসপাতালের ঘটনা এক মাস পূর্ণ হলো, মেলেনি এখনও বিচার। এরই পাশাপাশি এক মাস হয়ে গেল, এবার পুজোয় ফিরে আসুন। গত সোমবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যে জনগণের উদ্দেশ্যে তাদের পুজোর আনন্দে মেতে থাকতে বললেন। সেই আর্জি নিয়েও নতুন ক্ষোভের জন্ম জনগণের মনে, পাল্টা এলো হুঁশিয়ার। এই সব বিষয় নিয়ে আজকে আলোচনা করব, কিন্তু তার আগে আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখুন। তো চলুন শুরু করা যাক। আরজিকর কাণ্ডে লাগাতার আন্দোলন চলতে থাকা নিয়ে সোমবার মন্তব্য করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ফিরে আসতে বলেছেন পুজোয়, তা নিয়ে সমালোচনাও শুরু হয়ে গেছে বিভিন্ন মহলে। সোমবার এক মাস হলো আরজিকর কাণ্ডের নির্যাতিতার মৃত্যু। সেই দিনেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আহ্বান, এক মাস তো হয়েই গেল, আমি অনুরোধ করব পুজোয় ফিরে আসুন, উৎসবে ফিরে আসুন। এরই সঙ্গে মুখ্যমন্ত্রী আরও অনেক কথা বললেও বিরোধী দলনেতারা আপাতত মমতার ওই বক্তব্যের সমালোচনা সবর। বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার বললেন, মুখ্যমন্ত্রী নিজেকে কি মনে করেন? গোটা রাজ্যের মানুষ কি ওর তলের চাকর বাকর নাকি? উনি ঠিক করে দেবেন মানুষ কখন আন্দোলন শেষ করবে? সেখানে না থেমে সুকান্তের আরও বক্তব্য, গোটা বাংলা ভরক্রান্ত, জীবনে কখনো যে মা মিছিলে হাঁটেনি তিনিও পথে। নির্যাতিতাকে সকলের কন্যা মা মনে করে আন্দোলনে নেমেছে। মুখ্যমন্ত্রীর উচিত সমব্যথিত হয়ে রাজ্যের মানুষের সমবেদনা জানানো, তা না করে আন্দোলনকে ভয় পেয়ে তিনি মানুষকে পুজোর আনন্দে মাততে বলছেন, এটা নিন্দনীয়। ওই মন্তব্যের পাল্টা আন্দোলন হবে বলেও জানিয়েছেন সুকান্ত। প্রসঙ্গ, সোমবার সুপ্রিম কোর্ট আরজিকর মামলার শুনানি শেষ হওয়ার পরেই নবান্নে শুরু হয় মুখ্যমন্ত্রীর প্রশাসনিক পর্যালোচনা বৈঠক। সুপ্রিম কোর্ট সাধারণ আন্দোলনকারীদের কোনো নির্দেশ না দিলেও জুনিয়র চিকিৎসকদের কাজে যোগ দিতে বললেন মঙ্গলবার সন্ধ্যা থেকে। দিনের পর দিন জুনিয়র চিকিৎসকদের আন্দোলন ও কর্মবিরতির ফলে রাজ্যের যে চিকিৎসা পরিষেবা দিতে সমস্যায়, তা সুপ্রিম কোর্টে সোমবার জানায় রাজ্যসভা। এরপরেই প্রধান বিচারপতি DY চন্দ্রচূড়ের বেঞ্চে কর্মবিরতি শেষ করতে বললেন, আর তাতেই শাসক শিবির স্বস্তি দেখিয়েছে। মুখ্যমন্ত্রীও সোমবার রির অবস্থা নিয়েছে বলেই মনে করছেন প্রশাসনিক মহল। যেসব পুজো কমিটি রাজ্যের দেওয়া দুর্গা ভাণ্ডার নেবে না বলে জানিয়েছে, তাদের গুরুত্ব না দেওয়ার বার্তাও দিয়েছে। পরে আন্দোলনকারীদের উদ্দেশ্যে মমতা বলেছেন, প্রতিদিন রাত আপনারা যদি রাস্তায় থাকেন, অনেক মানুষের তো সমস্যা হয়, অনেক এলাকায় অনেক বয়স্ক মানুষ আছেন, আলো লাগলে তাদের ঘুম নষ্ট হয়। তিনি যে এতদিন ধরে আন্দোলনকে মেনে নিয়েছেন তা বুঝিয়ে মুখ্যমন্ত্রী বলেন, দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের নিয়মেও রয়েছে রাত 10টার পর মাইক বাজানো নিয়ে, তা সত্ত্বেও তো আমরা সব ছেড়ে দিয়েছি। এরপরেই তিনি বলেন, এক মাস তো হয়েই গেল, আমি অনুরোধ করব পুজোয় ফিরে আসুন, উৎসবে ফিরে আসুন। রাত দখলের ডাক দিয়েছিলেন রিমঝিম সিং। মমতা সোমবার বক্তব্যে তিনি জানিয়েছেন, জনসাধারণ এখন মহোৎসবই রয়েছে, কারণ আন্দোলনকেই তারা মহোৎসব বলে মনে করছেন। তারাই তো ঠিক করবেন কোনটা উৎসব।
একই সঙ্গে রিমঝিমের দাবি, এই আন্দোলন তো এই একটি ঘটনার জন্য নয়, ভবিষ্যতেও যাতে এমন না ঘটে সেই দাবিতে মানুষ পথে নেমেছে। আন্দোলন থেকে যে সব দাবি উঠেছে তা নিয়ে এখনও পর্যন্ত রাজ্য প্রশাসন কোনো পদক্ষেপ করেনি। তাই মানুষই ঠিক করবেন কোন উৎসবকে বেছে নেবে তারা। আগামী 17ই সেপ্টেম্বর সুপ্রিম কোর্টের পরবর্তী শুনানি। ঘটনাচক্রে সেই মঙ্গলবার বিশ্বকর্মা পুজো। তখন থেকেই ফ্রি বছর পুজোর মুড চলে আসে বাংলায়। মহালয় 2 অক্টোবর, তারপর থেকেই শুরু হয়ে যায় ঠাকুর দেখা। কিন্তু সেই পুজোর অবহেলনা ঠিক এক মাস পর নির্যাতিতার মৃত্যু রাতের 2 মাস পূর্ণ হবে। এই সোমবারই এক মাস পূর্ণ হওয়ার দিন রাজ্যের অনেক জায়গায় রয়েছে আন্দোলন কর্মসূচি। কলকাতাতেও পথে নামার কথা আন্দোলনকারীদের। ফলে পুজোর দিনগুলিতেও আন্দোলনের রূপ কেমন থাকবে তা নিয়ে চিন্তায় প্রশাসন। অনেকেই মনে করছেন রাজ্যের উৎসব এলে আন্দোলনের ঝাঁঝ কিছুটা কমতে পারে। আবার অনেকের ধারণা পুজোর সময় আন্দোলনের চেহারা বদলে যেতে পারে। নবান্নের কর্তাদের একাংশ মনে করছেন প্রশাসনের সেই সমস্যার কথা অনুমান করেই রাজ্যবাসীকে পুজো তথা উৎসবে ফিরতে আর্জি জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে সেটাকে যে সহজে মেনে নিচ্ছেন না আন্দোলনকারীরা তা বুঝিয়ে বামপন্থী হিসাবে পরিচিত অভিনেত্রী উষসী চক্রবর্তী দাবি করেন, এবারে পুজোর মুড নেই কারো মনেই। নিজের কথা জানিয়ে উষসী বলেন, পুজোর কিছু কিনিনি, কিনবও না। যেখানে নারীরা সুরক্ষিত নন সেখানে পুজোর জামা কিনব কেন? যেখানে একটা মেয়ে মরে গেলে সেখানে অর্থনীতি নিয়ে চিন্তা করার জায়গা নেই। মুখ্যমন্ত্রীর বক্তব্যকে আরও কড়া ভাষায় আক্রমণ করেছেন বিজেপির রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য। তিনি বলেন, এই কথায় স্বৈরাচারীর স্বর রয়েছে। উৎসব তো হয় মনের আনন্দে, মনে আনন্দ থাকলে তবেই তো উৎসব। উনি তো মানুষের আনন্দটাই কেড়ে নিয়েছেন, তাই মানুষই মানুষের পথ ঠিক করবে। সৌমিকের আরও দাবি, মুখ্যমন্ত্রী নিজের দলের নিচুতলার সমর্থকরাও বিচারের দাবিতে পথে নেমেছেন। একই সুর সিপিএমের দীপ্সিতা ধরের। তিনি বলেন, আন্দোলনকে ভয় পাচ্ছেন মুখ্যমন্ত্রী, আর সেই ভয় থেকেই উৎসবের মুড আনতে চাইছেন। ভাবছেন উৎসবের আলোয় অন্ধকার ঢেকে দেবে, কিন্তু সেটা হবে না। যিনি পুজোয় থাকবেন তিনি মিছিলেও হাঁটবেন। পুজোর দিনগুলিতে বামেরা যে পথে থাকবে তা আগেই জানানো হয়েছে। বিজেপির পক্ষে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও ঘোষণা করে দিয়েছেন যে প্রতিটি বড় মণ্ডপের সামনে নারী নির্যাতনের বিচারের দাবিতে সেই সংগ্রহের অভিযান চালাবেন বিজেপি। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী।